নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার চ্যানেলে বেশিরভাগ দিনই মাটি দিয়ে বিভিন্ন রকমের জিনিস তৈরির ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই মাটির জিনিসগুলো বানানোর জন্য সেই মাটি তৈরির পুরো পদ্ধতিটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, যদিও এর আগে আমি গত বছর মাটি তৈরির পুরো পদ্ধতির একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু অনেকেই সেটা ঠিকঠাক ভাবে বুঝতে পারেনি, যার ফলে তোমাদের এখনো অনেক রকমের প্রশ্নও রয়ে গেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে চলে যাব মাটিটাকে সংগ্রহ করতে, আর সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। এটা হলো আমাদের বাড়ি এবং আমাদের বাড়ির উঠোনের পরেই ধান ক্ষেত শুরু। তবে বাড়ির সামনে এতগুলো ধান ক্ষেত পুকুর থাকা সত্ত্বেও এই মাটিগুলো কিন্তু মাটির জিনিস বানানোর জন্য ব্যবহার করা যাবে না, কারণ এখানে সবই বেলে মাটি। বেলে মাটি হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের, দানাদারযুক্ত এবং শুষ্ক প্রকৃতির হয়। এতে বালির পরিমাণ বেশি থাকে এবং জল ধারণ ক্ষমতাও খুব কম হওয়ার ফলে খুব দ্রুত বালির কণার ফাঁক দিয়ে জল চলে যায়। তাই বেলে মাটির কণাগুলো খুব দুর্বলভাবে সংকুচিত থাকে, যার ফলে মাটিটা আলগা প্রকৃতির হয়, অর্থাৎ মাটিটা ঝরঝরে হয়। আর মাটিটা আঠালো প্রকৃতির না হলে মাটিটাকে ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে। তাই বেলে মাটি দিয়ে সাধারণত মাটির জিনিস তৈরি করা যায় না, অর্থাৎ শিল্প কাজে এই মাটি খুব একটা উপযুক্ত নয়। মাটির জিনিস বানানোর জন্য এঁটেল মাটি হলো সবচেয়ে ভালো। আর সেই এঁটেল মাটিটা আনতে বাড়ি থেকে অনেকটা এগিয়ে এসে সামনেই বিঘের পর বিঘে ধান ক্ষেতগুলোর মাঝখানে আমাকে যেতে হবে। এঁটেল মাটি বেশ আঠালো প্রকৃতির হয় এবং এর মধ্যে সূক্ষ্ম কণার অনুপাত বেশি থাকে, যার ফলে খুব সহজেই এঁটেল মাটিটাকে হাতের সাহায্যে বিভিন্ন আকারে পরিবর্তন করা যায়। কিন্তু বেলে মাটি বা দোআঁশ মাটিতে যেটা আবার সম্ভব হয় না। তাই মাটির বিভিন্ন রকমের মূর্তি ও pottery বানানোর জন্য এঁটেল মাটি ব্যবহার করা হয়। তো অবশেষে কয়েক বিঘে ধান ক্ষেত পার করে প্রায় মাঝামাঝি জায়গায় চলে এলাম। আমি এই দূরের কলা গাছের পাশ থেকে নেমেছিলাম, আর এখন যেখানে আছি সেখানে আমার চারপাশে শুধুই ধান ক্ষেত। তবে আমাদের বাড়ির সামনের ধান জমিগুলো এবং এই কলা গাছের পরে এতগুলো ধান ক্ষেত পার করে এলাম, সব নিজেদের জমি হলেও সবগুলোই কিন্তু বেলে মাটি।
একমাত্র আমাদের এই জমিটাই এঁটেল মাটি। তাছাড়া আরও কয়েকটা এঁটেল মাটির জমি রয়েছে, তবে সেগুলো আরও অনেকটাই দূরে। অর্থাৎ আমাদের এঁটেল মাটির জমিগুলোর মধ্যে কাছাকাছি সবার আগে এই জমিটাই পড়ে, তাই আমি এখান থেকেই মাটি নিয়ে যাই। এখন জমিতে জল শুকনো হয়ে যাওয়ার ফলে মাটিটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তবে মাটিটা আরেকটু নরম থাকলে ভালো হতো, যেটা হয়তো কয়েক সপ্তাহ আগে এলে পাওয়া যেত। কারণ মাটিটাকে বাড়ি নিয়ে গিয়ে প্রসেসিং এর জন্য আমি যখন জলে ভিজিয়ে রাখবো, মাটিটা নরম হলে তখন খুব সহজেই গলে যাবে, আর তা না হলে মাটিটা যত বেশি শক্ত হবে মাটিটা গলতে কিন্তু বেশ কয়েকদিন সময় লাগবে। যার ফলে আমি আগের বার যখন তোমাদের সাথে মাটি তৈরির পদ্ধতি শেয়ার করেছিলাম, তখন গ্রীষ্মকাল থাকার ফলে আমি কিন্তু এই জমি থেকেই ইঁদুরে তোলা মাটি নিয়ে গেছিলাম। কারণ গ্রীষ্মকালে মাটি যেহেতু একদম শুকনো খটখটে থাকে, তাই সেই শক্ত মাটির চাই নিয়ে যাওয়ার থেকে ইঁদুরে তোলা ঝুড়ো মাটি ব্যবহার করা অনেকটা সহজ হয়। তাই বলে আবার সব জায়গার ইঁদুরে তোলা মাটি কিন্তু নয়, অর্থাৎ ইঁদুরের তোলা মাটিটাও যেন এঁটেল জমির মাটি হয়। মাটি নেওয়া হয়ে গেছে, তো চলো এবার ফেরা যাক। বর্ষাকালে ধান ক্ষেতের এই ভেড়িগুলোতে এক হাঁটুর ওপরে জল থাকে, তাই বর্ষাকালে এতটা পথ পেরিয়ে এক হাঁটু জল ভেঙে মাটি আনতে আসাটা আমার পক্ষে সম্ভব হয় না। কয়েক মাস চলার মতন একেবারে বেশি করে মাটি বর্ষার আগেই নিয়ে চলে যেতে হয়, আর ঠিক সেই কারণেই মাটিটা যাতে কম খরচ হয় তার জন্য আমি সারা বর্ষাকালটাই বেশিরভাগ সময় খুব ছোট ছোট মাটির জিনিস বানানোর চেষ্টা করি। মাটি তো নিয়ে চলে এলাম, এবার এই মাটিটাকে প্রসেসিং করতে হবে। তার জন্য এখানে আমি প্লাস্টিকের বোলের মধ্যে মাটিটাকে রেখে দিলাম, আর এভাবে আমি দুবার ধরে মাটি নিয়ে এসেছি। এখন বোলের মধ্যে মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তবে এখানে আমি আমার মাটির পরিমাণ অনুযায়ী বোল ব্যবহার করছি, তোমরা চাইলে তোমাদের মাটির পরিমাণ অনুযায়ী যে কোনো পাত্রই ব্যবহার করতে পারো। এখন মাটিটাকে এভাবে দুটো দিন ভিজিয়ে রাখবো। যদিও আমার এই মাটি অনুযায়ী দুদিন সময় লেগেছে, কিন্তু মাটিটা এর থেকে নরম হলে হয়তো একদিনেই হয়ে যেত। আবার মাটিটা এর থেকে শক্ত হলে তাহলে হয়তো মাটিটা জলে গলতে চার পাঁচ দিনও সময় লাগতে পারে। সেটা নির্ভর করবে সম্পূর্ণ মাটির ওপর।
মাটিটাকে দুদিন জলে ভিজিয়ে রাখার ফলে মাটিটা মোটামুটি জলে গোলার অবস্থায় চলে এসেছে। তাই এবার মাটিটাকে খুব ভালোভাবে জলের সাথে গুলে নেব। কিন্তু মাটি আর জল অনুযায়ী আমার পাত্রটা যেহেতু খুব ছোট হয়ে গেছে, তাই অল্প অল্প করে ওপর থেকে খানিকটা কাদা জলে গুলে নিয়ে সেই জলটা একটা নেটের সাহায্যে অন্য পাত্রে ছেঁকে নিতে হবে, যার ফলে মাটির সঙ্গে নুড়ি, কাঁকড়, ঘাসের দানা, শামুক ভাঙা ইত্যাদি যাই থাকুক না কেন সবটা আলাদা হয়ে যাবে। এগুলো মাটি থেকে আলাদা করার কারণ মাটি দিয়ে যে কোনো জিনিস বানানোর সময় যাতে খুব সহজেই সেই জিনিসটাকে খুব সুন্দর আকারে পরিবর্তন করা যায়। তাছাড়া মাটির মধ্যে যদি নুড়ি কাঁকড় থাকে তাহলে কিন্তু সেই মাটির জিনিসগুলো পোড়ানোর সময় বাস্ট করার সম্ভাবনা থেকে যাবে। তবে খেয়াল রাখতে হবে কাদা জলের ঘনত্বটা যেন খুব বেশি না হয়। তো কাদাটাকে ছাঁকার পর জলসহ কাদার পরিমাণ তিনটে বালতি হয়েছে। এবার বেশ কয়েক ঘন্টা এভাবে রেখে দেওয়ার পর কাদাটা তলায় থিতিয়ে গেলে ওপরে জলটা ভেসে উঠবে, তখন কিন্তু ওপর থেকে জলটা ফেলে দিতে হবে। আর এভাবে কয়েকবার জলটা ফেলার পরে মাটি থেকে প্রায় আশি শতাংশ ভাগই জল কিন্তু আলাদা হয়ে যাবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ মাটি থেকে এখন অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার এই কাদাটাকে রোদে শুকনো করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা চটের বস্তা নিয়ে নিয়েছি, কারণ চটের বস্তা খুব তাড়াতাড়ি জল টেনে নিতে পারে। আর এর উপর একটা সুতির কাপড় পেতে দিলাম, তোমরা চাইলে পেপারও দিতে পারো। এরপর কাদাটাকে এর উপরে মেলে দেবো, যার ফলে খুব সহজেই মাটির মধ্যে থাকা বাকি জলটুকুও বেরিয়ে যাবে। কাদাটাকে মেলে দেওয়ার পর তার উপর আরও একটা সুতির কাপড় ঢেকে দিলাম, যাতে কাদার উপর যেন কোনোভাবেই ধুলো বালি না পড়তে পারে। তবে এখানে আমি আমার প্রয়োজন মতো অল্প পরিমাণ কাদা শুকনো করতে দিয়েছি, আর বাকিটা এভাবে যে কোনো পাত্রে ঢেকে রেখে বেশ কয়েক মাস রেখে দেওয়া যাবে। এদিকে যখন দেখবে যে কাদাটা থেকে কাপড়টা খুব সহজেই উঠে আসছে এবং হাত দিয়ে দেখলে যদি কাদাটা হাতের সাথে না লেগে যায়, তাহলে বুঝবে যে মাটির জিনিস তৈরি করার জন্য কাদাটা একদম রেডি হয়ে গেছে। কিন্তু মাটিটা কতটা টাইট হবে বা কতটা শুকনো করতে হবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে তুমি মাটি দিয়ে কোন জিনিস বানাবে তার উপর। তো মাটির জিনিস বানানোর জন্য মাটি তৈরির সম্পূর্ণ পদ্ধতি এখানেই সমাপ্ত। আশা করব এ বিষয়ে তোমাদের বিভিন্ন রকমের প্রশ্ন এবং সমস্যাগুলোর সমাধান আমি আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা করার চেষ্টা করেছি। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিও নিয়ে।